অ্যাস্ট্রোটিপস সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের অনুষ্ঠান আমি শুরু করছি দর্শক বন্ধু আপনাদের উদ্দেশ্যে। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে আপনার মানে আমার জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে কিন্তু অতি সহজে কিন্তু পৌঁছাবে, আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছি আজকের মূল আলোচনায়। সেটা হচ্ছে জীবনে প্রচুর বাধা বিঘ্নে ভেঙে পড়েছেন কি আপনি? দেখুন তাহলে ভিডিওটি, মানে জীবনে আপনি প্রচুর বাধা বিঘ্নে ভেঙে পড়েছেন, কি করবেন বুঝতে পারছেন না। দেখুন এখানে একটি হাতের ফটো অঙ্কন করেছি। জীবনে প্রচুর বাধা বিঘ্ন, প্রচুর মাত্রায় বাধা বিঘ্ন কি করে আসে জানেন? কোন গ্রহের জন্য আসে জানেন? জানেন কি? আমি যাকে নিয়ে সবসময় ভিডিও করি এই গ্রহের জন্য সবসময় বাধা বিঘ্ন আসে, এই রাহুর জন্য। রাহুর থেকে একাধিক রেখা যদি চক্রাকারে যদি বেরায় তাহলে ভেবে নেবেন রাহুর চারদিক থেকে কিন্তু বাধা সৃষ্টি করছে। আপনি যতক্ষণ না এর প্রতিকার করাবেন ততক্ষণ আপনি এই বাধা বিঘ্ন থেকে বেরাতে পারবেন না। একটু বলে রাখি, দেখুন এখানে দেখুন বৃহস্পতির দিকে আমি দাগ দিয়েছি। এবার কি রাহুকে কন্ট্রোলকে করে? রাহুকে বৃহস্পতি গ্রহ কন্ট্রোল করে। বৃহস্পতি কিন্তু বড় গ্রহ সৌরজগতের মধ্যে। হ্যাঁ, এবার বৃহস্পতি গ্রহ কন্ট্রোল করে। এবার বৃহস্পতি যদি আপনার খারাপ থাকে আপনি বাধা বিঘ্ন থেকে বেরাতে পারবেন না। এবার কথা হচ্ছে তাহলে কি করব, বুঝতে পারছেন না কি করব, কি করবেন ভাবতে পারছেন না। টোটকা টিপস অনেক করেছেন, কিচ্ছু কাজ হবে না। আমি বলে দিচ্ছি এখানে বসে বসে, টোটকা টিপসে ম্যাক্সিমাম কাজ হয় না, 99% কাজ হয় না টোটকা টিপসে। কেন জানেন? কারণ টোটকা টিপস আপনি যে করছেন, আপনি যে নিজের নাম আলতা দিয়ে লিখে যে নুন জলে ভেজাচ্ছেন, ওই ইউটিউবে যে টোটকা টিপসগুলো বলে, তারপর নিজের নাম লিখে কর্পূরে ধরিয়ে তিন রাস্তার মোড়ে দিয়ে আসছেন, কোন গ্রহের জন্য করছেন এই টোটকা টিপসগুলো জানেন কি? জানি না স্যার। শনি খারাপ থাকলেও বাধা বিঘ্নের মধ্যে থেকে মানুষ যায়। যাদের মনে হচ্ছে বা মানে জীবনে বাধা বিঘ্নে অনেক রকমভাবে পড়ে গেছেন, উদ্ধার পাচ্ছেন না, যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে দেখুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, আমার ফোন নাম্বার যাচ্ছে 9433811696। এটা আমার ফোন নাম্বার 7003115041। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আর দূরের যে সকল মানুষরা আমার চেম্বারে আসতে পারছেন না, তারা অবশ্যই আমার সঙ্গে আপনারা